Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে হচ্ছে ভিভোর ওয়াই ইলেভেন এই ফোনগুলো দেখাবো। তো আমার কাছে হচ্ছে তিনটা কালার রয়েছে। তো এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্লু কালারটা। আর এরপর আমি আপনাকে যেই কালারটা দেখাবো এটা হচ্ছে স্কাই ব্লু কালার, অনেকে হচ্ছে সাদা কালার বলেন। আর এরপর হচ্ছে একটা রেড কালার দেখাবো, এই হচ্ছে red colour Vivo Y eleven ফোনটা। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে বক্স চার্জার সহ সারা বাংলাদেশে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো প্রান্তে হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যাদের এই ফোনগুলো পছন্দ খুব অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনি এই ফোনগুলো আজকে অর্ডার করেন তাহলে এই ফোনগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা। তো আগের প্রাইস ছিল কিন্তু হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ঈদের আগে আমরা হচ্ছে এই ফোনগুলা ছয় হাজার পাঁচশো টাকায় সেল করেছি। তো এখন আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে যদি নেন তাহলে মাত্র ছয় হাজার দুইশো টাকা হলেই vivo y eleven এই ফোনগুলা বক্স এবং চার্জার সহকারে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের বাকি যে ভিডিওগুলো আছে এগুলো দেখার চেষ্টা করবেন।
এখন আপনারা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেনের সব কয়টা কালারই হচ্ছে একসাথে দেখতে পাচ্ছেন। তো আমার কাছে ভিভো ওয়াই ইলেভেনের সব কয়টা কালারই রয়েছে। তো আপনার কোন কালারটা পছন্দ, কোন কালারটা আপনি নিতে চান, তো সেটার জন্য কিন্তু অবশ্যই আমাকে এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে এই ফোনগুলো নেওয়ার জন্য। তো স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা হচ্ছে এই ফোনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন না, অথবা ডেসক্রিপশন বক্সে যেই নাম্বারটা রয়েছে সেটাতে আপনারা হচ্ছে নক দিতে পারেন। সরাসরি আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন অথবা হচ্ছে ইমোতে। তো চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কীরকম কন্ডিশন কীরকম আপনার যদি ভালো লাগে তো ভিডিও কলের মাধ্যমে দেখে দেন আপনি হচ্ছে ফোনের অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর এই ফোনগুলোতে কিন্তু বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সেই সাথে হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা। তো যাদের হচ্ছে হোম ডেলিভারিতে নেওয়ার প্রয়োজন তারা কিন্তু অবশ্যই হোম ডেলিভারি চার্জ যেটা এটা হচ্ছে আগে দিয়ে দিতে হবে। দেন আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি এই ফোনটা বুঝে নেবেন তখন ডেলিভারি ম্যানকে ফোনের প্রাইসটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, এটা হচ্ছে পরিশোধ করে দিতে হবে ডেলিভারি ম্যানের কাছে। আর এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে যেই ওয়ারেন্টি যেই স্টিকারটা রয়েছে রিপ্লেসমেন্টের ক্ষেত্রে, তো এই স্টিকারটা কিন্তু হচ্ছে আপনাদের দশ দিন পর্যন্ত থাকতে হবে। ফোনটা হাতে আপনারা যেভাবে পাবেন ওইভাবে হচ্ছে দশ দিন আপনারা হচ্ছে চেকিং এর জন্য চালাতে পারবেন। যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে সরাসরি এই ফোনগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টির আওতায় আপনারা হচ্ছে এই ফোনগুলো রিপ্লেস করে নিতে পারবেন। তো এই ছিল ভিভো ওয়াই ইলেভেনের এই ফোনগুলো। তো এখন আমি আপনাকে হচ্ছে একটু স্পেসিফিকেশনগুলো জানিয়ে দিব। আর এর আগে আমি হচ্ছে আপনাকে ভিভো ওয়াই ইলেভেনের ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনটার ফ্রন্ট ক্যামেরার কন্ডিশন। আর যদি আপনি একটু ব্যাক ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশন। ক্যামেরা কিন্তু অনেক ভালো। আর এই ফোনটাতে হচ্ছে ছয় জিবি র্যাম আর হচ্ছে একশো আঠাশ জিবি রোম। তো এটা আমি আপনাকে একটু হচ্ছে সেটিং থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সেটিংয়ে চলে আসলাম। এখান থেকে র্যাম অ্যান্ড স্পেস, এখানে আসলে আপনার হচ্ছে ফোনটার র্যাম অ্যান্ড রোমটা হচ্ছে দেখতে পারবেন। আর এই ফোনটাতে হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএস একটা ব্যাটারি থাকে। তো এই ফাইভ থাউজেন্ড এমএস যেই ব্যাটারি, এটা দিয়ে আপনার হচ্ছে এই ফোনটা সারাদিনের মতো আপনারা হচ্ছে ব্যাকআপ পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে বাজেটটা একেবারে অল্প, খুব সীমিত একটা বাজেট, তারা কিন্তু vivo Y eleven এই ফোনটা নিতে পারেন বক্স এবং চার্জার সহকারে। তো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কিন্তু এই ফোনটা অনেক ভালো হবে। তো যাদের হচ্ছে একটা হচ্ছে নতুনের মতো ফোন, লাইক হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রয়োজন, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। হোম ডেলিভারিতে নিতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসেও আপনারা কিন্তু এই ফোনগুলো নিতে পারবেন। তো দোকান থেকে নিলে আপনাকে হচ্ছে ডেসক্রিপশন বক্সে যে ঠিকানাটা রয়েছে এই ঠিকানায় চলে আসতে হবে। ডেসক্রিপশন বক্সে ঠিকানাটা দেওয়া আছে, সেখান থেকে আপনারা হচ্ছে দেখে নেবেন। আর যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তাদের যে কে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর হচ্ছে বিকাশ অথবা নগদে ফোনের যে ডেলিভারি চার্জ দুইশো টাকা, এটা হচ্ছে দিয়ে দিতে হবে আগে। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে হচ্ছে ডেলিভারি চার্জটা হচ্ছে আগেই দিয়ে দিতে হবে। তো vivo Y eleven এই ফোনটার ডিসপ্লেটা হচ্ছে six point three five inch, আর ব্যাক সাইডে আপনার হচ্ছে ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ। আর ফোনটার চার্জিং পোর্টটা হচ্ছে টাইপ বি, নিচের দিকে হচ্ছে ফোনটার লাউড স্পিকার। তো এই ফোনগুলো কিন্তু কন্ডিশন একদম নতুনের মতো। তো যাদের বাজেটটা অনেক অল্প তারা কিন্তু এই ফোনটা এইগুলা দেখতে পারেন। তো আমি হচ্ছে এখানে সাদা কালার যেটা, এই ফোনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কন্ডিশনটা একদম হচ্ছে নতুনের মতো, সাথে বক্স থাকবে। আর এখানে আইএমইআই ম্যাচিং যে স্টিকার রয়েছে এটাও কিন্তু এই ফোনের সাথে থাকবে। এই ফোনটার সাথে আপনারা হচ্ছে ক্যাশ মেমো সহকারে আপনারা হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।